তো গাইস, এবারে দেখাবো ওটিপি হ্যাক কীভাবে করবেন। তো ওটিপি হ্যাক কি অনেকেই জানি না। তো এই যে আমাদের ফোনে মেসেজগুলো আসে, তো এগুলো মূলত ওটিপি মানে মেসেজ। তো এগুলো আমরা হ্যাক করে দেখাবো। তো এগুলো হ্যাক করলে কী লাভ, আমরা যখনই একজন নাম্বারে মেসেজ পাঠাই তখন কিন্তু ওর ফোনে নাম্বারে মেসেজ যায়, আমরা এটা পাই না। তো ওর ফোনে গেলে এটা আমরা পাবো। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা ওর ফোনের মেসেজগুলো আপনার ফোনে আনতে পারেন। তো এটা কিন্তু পেইড ভিডিও, তো আমি ফ্রিতে দিয়ে দিলাম। তো সবাই দেখতে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে সব কিছু আপনি ফ্রিতেই দিয়ে দেবো, আমি পেয়ে যাবেন। আর কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমি ভিডিওতেই বলে দিব ভিডিওর শেষে। তো যা যা লাগবে সব কিছু দিয়ে দেব। তো প্রথমেই আমাদেরকে দুইটা অ্যাপ্লিকেশন লাগবে। আমার এই যে দেখুন দুইটা অ্যাপ্লিকেশন, এই দুইটা অ্যাপ্লিকেশন আমি আপনাদেরকে অবশ্যই ফ্রিতে দিয়ে দেবো। কীভাবে ডাউনলোড করবেন ভিডিও শেষে দেখে দেবো। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ শুরু করা যাক। তো গাইস, প্রথমেই আমরা এখান থেকে দুইটা অ্যাপ্লিকেশনের মধ্যে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেব। এই যে দুইটা অ্যাপ্লিকেশন দেখাইলাম, এই যে নিচেরটা ডাউনলোড করে নেব। আমি ডাউনলোড করে নিয়েছি। তারপর অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তারপর এখান থেকে প্রথমেরটাই ক্লিক করে দেবো একটা, এই যে এপিকে ফাইল। আসার পর এখান থেকে আমরা প্রথমে কি করব, আমরা এখান থেকে এটা আসার পর আমরা এখানে ডাউনলোড অপশনটা খুঁজে নেব, আপনাদের দেখাবে। তারপর ডাউনলোডে চলে যাবে, মানে আপনারা ফাইলগুলো যেখানে রাখবেন সেখানটা চলে যাবে। তারপর এখান থেকে আমি যেহেতু দুইটা অ্যাপ্লিকেশন দিব, আপনারা এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে টাচ করে দেবেন। তারপর উপরেরটাই ক্লিক করে দেবেন, ফুল এডিট, ঠিক আছে। আসার পর নিচেরটাই একটা ক্লিক করে দেবেন। নিচেরটা একটা ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে। তারপর এখান থেকে আপনারা কি করবেন, নিচেও দেখতে পাচ্ছেন ফাইল লেখা একটা, ওইটা একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে এই প্রথমটাই একটা ক্লিক করে দেবেন। আসার পর এখান থেকে আবারও এই সার্ভারে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর আমাদেরকে এখানে মূলত এগুলা চেঞ্জ করতে হবে, তাহলে কিন্তু আমরা ওটিপি হ্যাক করতে পারবো। তো এই যে একটা বড় লম্বা লেখা আর এই যে একটু ছোট কোড, এই দুটি আমরা চেঞ্জ করবো। তো এগুলো কোথায় পাবো চলুন দেখে আসি। তো এগুলো পাওয়ার জন্য আমরা টেলিগ্রামটা ওপেন করে দেবো। টেলিগ্রামে আসার পর এখান থেকে আমরা সার্চ করবো ফাদ বট ফাদার, এই যে এটার লিঙ্ক আমি দিয়ে দেবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা, তারপর এখানে আসার পর আপনারা প্রথম নিচে স্টার থাকবে, স্টারে ক্লিক করবে। তো আমি আপনাদেরকে একদম এ টু জেড দেখাবো, তার জন্য আমি আমার সবগুলো ডিলিট করে দিয়েছি, তারপর নতুন দিকে দেখিয়ে দিব। তো প্রথমে আপনার এখানে আসার পর এরকম স্টার্ট বাটন পাবেন নিচে, এটা আপনি টাচ করবেন। তারপর এই মেনুতে একটা ক্লিক করে দেবেন, এই যে মেনু, এই মেনুতে একটা ক্লিক করে দেবেন। তারপর প্রথমটাই ক্লিক করে দেবেন একটা কারেক্ট অ্যান্ড নিউ বট। তারপর এখানে একটা নাম দিয়ে দেবেন। তো আমি যেহেতু স্যাম্পলে আপনাদেরকে দেখাচ্ছি, একটা নাম দিয়ে দিচ্ছি।
তারপর আপনার এখানে আরেকটা নাম দিতে হবে। তো এইগুলা সবগুলা ছোট হাতে দেবেন, কোনো স্পেস দেবেন না। সাথে আমি কি কি দেবেন দেখে দিচ্ছি, আমি স্ক্রিনে দিয়ে দেবো, দেখতে থাকুন। তো যে কোনো একটা আন্দাজে এভাবে নাম দিবেন, দেওয়ার পর কিছু সংখ্যা অ্যাড করবেন, তারপর নিচে এক দুয়ে যাবেন, তারপর এখান থেকে এইটা নেবেন, এইটা দেখেন আমি টিপটা ধরে রাখছি এটা। তারপর এখানে লিখবেন বি ও টি বট, এভাবে লিখে দেবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আমাদেরকে এখানে একটা টোকেন দিয়ে দেবেন। তো আপনারা জাস্ট এই জায়গায় একটা ক্লিক করবেন, ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এটা কপি হয়ে যাওয়ার পর আপনারা যে অ্যাপ্লিকেশনটা আমি ইয়ে করবো সেটা চলে যাবে। তারপর এখানে যেহেতু আমরা এটা বড় লেখাটা প্রথম চেঞ্জ করব, তাই আমরা এটা নিয়ে এসেছি। তো এটার সাথে দেখুন দুই পাশে দুইটা করে কম আছে আছে তো কমাগুলা না কেটে আপনারা মূলত এগুলা কেটে দিবেন। তো আমি কেটে দিচ্ছি, আপনারা দেখেন। তো মূলত এগুলা কেটে দিতে হবে। তারপর যেটা কপি করে আনছি ওইটা এখানে পেস্ট করে দেবো, আমার হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর আমরা এখন এখান থেকে কি করব, এইগুলা ডিলিট করব। এগুলা ডিলিট করতে হলে আমরা আবারও আমরা চলে যাবো টেলিগ্রামে। এখানে আসার পর আমরা আরেকটা বটের লিঙ্ক দিয়ে দিব, সেটা হচ্ছে এই বটটা। তো এই বটটা আসার পর আপনারা কিরকম আসবে আমি দেখে দিচ্ছি। আমরা এগুলো ডিলিট করে দিয়েছি আগে যেহেতু কাজ করেছি তাই। তো আপনাদের সেম এরকম আসবে, আবারও স্টার্ট ক্লিক করে। তো এটা কোনো কাজ নেই, স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে ঠিক এই একটা কোড দিয়ে দিবে। তো কোডটা কপি ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর এখানে এসে এই যে কোডটা, এটাকে ডিলিট করে শুধু কোডগুলো ডিলিট করবেন, নাম্বারগুলো। তারপর আপনি যেটা এনেছেন সেটা পেস্ট করবেন। তো আমি ডিলিট করে দিচ্ছি। তো আমি কিন্তু ডিলিট করে দিয়েছি, তারপর আমারটা পেস্ট করে দিয়েছি। তারপর এখান থেকে আপনারা কী করবেন, এই যে একটা সেভ বাটন আছে, এটার উপর টাচ করে সেভ করে নেবেন, ঠিক আছে। তা আমি সেভ করে নিচ্ছি, আমার তো বলতেছে ফাইল সেভ পেজে। তো এখন আমরা কী করবো, একটা ব্যাক দেবে। ব্যাক দেওয়ার পর আমরা এখান থেকে কী করব, এটা উপরে একটা ক্লিক করে দেবো। এই যে ইয়া ডালির মতো হয় না ও কোনার মধ্যে, তো এটা উপরে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে এলো চাইলে এলোগুলো দিয়ে নেব, ঠিক আছে। তো এরকম আসবে, হয়ে গেছে। তো এখান থেকে আমরা ইনস্টল ক্লিক করবো, ইনস্টল ক্লিক করে দেবো। তো আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা আপনার ফোনের লকটা চাইলে লক দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে। তো এখন আমরা কি করব, যেহেতু আমরা টেলিগ্রাম থেকে একটা ইয়া করেছিলাম, তো আমরা এখন টেলিগ্রামে চলে যাব। তো বট ফাদারটাই আমরা আবার যাব, ঠিক আছে। এটা না বট ফাদারে যাব। তো আসার পর এখান থেকে আমরা যেটা আমাদেরকে তো এটা দিয়েছিল এই যে, তো এই যে দেখুন আরেকটা অপশন আছে এই যে, তো এটার উপরে ক্লিক করবে এই যে, ঠিক আছে। যেমন একটা ক্লিক করলে সবুজটা, তারপর এরকম আসবে। তারপর এখান থেকে আমরা কি করবো, স্টার্টে একটা ক্লিক করে দেবো।
তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আমরা বেরিয়ে যাব। তো এখন আমরা কি করব, আমাদের যে অ্যাপ্লিকেশনটা এটা কিন্তু আমরা ইনস্টল করেছিলাম, এতক্ষণ এতক্ষণ এডিট করেছিলাম, তো এটা ওপেন করে দেবো। তো ওপেন করে দেওয়ার পর অ্যালাউগুলো চাইলে অবশ্যই সবগুলো অ্যালাউ দিয়ে দেবো। অ্যালাউ দিয়ে দিয়েছে, আমাদের এখন তো কাজ শেষ। এখানে আমরা গুগল ব্রাউজার, ইউটিউব সব কিছু দেখতে পারবো, ঠিক আছে। তো এখন আমাদের মূলত কাজ কি, তো এখন যদি আমি আমার ফোনে করে একটা মেসেজ পাঠাই আপনাদেরকে লাইভ দেখাবো। তো আমি আমার ফোনের যে কত এমবি আছে কিনা সেটা আমি দেখার জন্য একটা মেসেজ আনতেছি অফিস থেকে। তো দেখি আমার ফোনে মেসেজ আছে কিনা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখেন কি বলতেছে। তো আমার ফোনে দেখি মেসেজ দেয় কিনা ওরা, ঠিক আছে। তো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অবশ্যই পেয়ে যাবেন। আর যা যা লাগবে সবগুলার ফাইল আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একটু চেক করে নিয়ে নেবেন। আর আমার টেলিগ্রামটা কীভাবে জয়েন হবেন আর কীভাবে পেয়ে যাবেন ফাইলগুলো একদম সহজে ওইখানে আমি দিয়ে দেবো। তো আমি আমার ফোনে মেসেজ পাঠাচ্ছি, তো আমার মেসেজটা আসতেছে না, তো আমি আবারও মেসেজ পাঠাইতেছি, ঠিক আছে, আপনার সামনে। আমি তো কোনো প্রকার ইয়ে করবো না, লাইভ দেখাবো আপনাদেরকে। তো আমি মেসেজটা আমার সিমে পাঠিয়ে দিয়েছি, তো দেখি কি আছে। এই যে আমার ফোনে কত এমবি আছে সেই মেসেজটা এখন আসবে, তো আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। তো আমার মেসেজটা আসতেছে, ওয়েট করুন আপনারা একটু। তো মেসেজটা আসার পর আমরা আসতেছে না কেন, তো আমার ফোনে মেসেজটা আসুক, আমি দেখে দিচ্ছি আপনাদেরকে। মেসেজটা আসুক। তো গাইস মূলত আমার ফোনে মেসেজ আসতেছে না, তো তার জন্য আমি এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করব, ঠিক আছে। এটা আমি একটা এস এম এস এটা থেকে পাঠাবো। তো এখানে আমার নাম্বারটা দিয়েছি, তো এখানে আমি দশটায় দিয়ে এটা করেছি, দেখি আবার আমার ফোনে মেসেজ আসে কিনা, ঠিক আছে। তো মেসেজ আসতেছে না কেন আমি সেটাই বুঝতে পারতেছি না। তো আমার ফোনে মেসেজ আসুক, এরপর তো আমরা ওয়েট করি একটুখানি। তো গাইস দেখো আমার ফোনে মেসেজ চলে আসে, এতক্ষণে অনেক লেট হয়ে আসছে মেসেজটা। তো এখন আমি দেখা যাচ্ছি, ঠিক আছে, মেসেজটা দেখো, এই যে প্রথম মেসেজটা আমার ফোনে এসে এইমাত্র, ঠিক আছে। তো এটা ওপেন করে আমি দেখে দিচ্ছি, এই যে দেখো আইসি হয়েছে এগারোটা উনত্রিশে, তো এখন এগারোটা উনত্রিশ বাজে। তো এখন আমরা দেখবো টেলিগ্রামে আমরা যেটা কিনা সেটার ভেতরে মেসেজ যায় কিনা, তো সেটা আমরা আবার খুঁজে নিচ্ছি, এই যে ফাদার বসাবো এটাই, ঠিক আছে।
এই তো দেখো আমাদের ফোনে যে মেসেজগুলো এসেছিল আমরা এখানে স্টার্ট করার পর এখানে কিন্তু সেই মেসেজগুলো চলে আসছে। তো চাইলে তোমরা এখান থেকে তোমাদের এটার নামটা পরিবর্তন করে ফেলতে পারো, ঠিক আছে। পরবর্তীতে তো দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা ওটিপি হ্যাক, তোমাদের ফোনে যে মেসেজগুলো আসবে। তো এখন মূলত কিভাবে তোমরা এই অ্যাপ্লিকেশনটা মানুষকে দিবা, তোমার বন্ধু বান্ধবকে, আর ওদের ফোনে ওটিপি হ্যাক করবে। তো তার জন্য তোমরা প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে, যেটা জিপার। এটা আসার পর আপনারা তোমরা যেহেতু এই দুটো অ্যাপ্লিকেশনটা কাজ করছো, তো তোমরা যখন এই অ্যাপ্লিকেশনটাতে কাজ করবা তো মূলত এই অ্যাপ্লিকেশনটার একটা ফাইল এখানে অ্যাড হয়ে যাবে। এই যে দেখো এপিকে এডিটর নামে, তো এটা আমরা একটু ওপেন করবা। তো তোমরা এখানে যে অ্যাপ্লিকেশনটা এই অ্যাপ্লিকেশনটা এডিট করবা সেটা এখানে চলে আসবে। তো এই মূলত এটা তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারো, আর যার আইডি হ্যাক করবা তার তাকে শেয়ার করে দিবা, আর তার থেকে তোমরা মূলত মনে করো এটা ওটিপিগুলো হ্যাক করে তার কোডগুলো তোমরা নিয়ে তোমরা এখন তো যে কোনো লগ ইন করতে পারবা, নগদ, বিকাশ, ঠিক আছে, রকেট, ঠিক আছে। তার এখন আমি দেখাবো কিভাবে আমরা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবো এই দুইটা। তো ডাউনলোড করার জন্য প্রথমে আমরা ইউটিউব, তোমরা ডাউনলোড করার জন্য আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আসবা। আসার পর এখান থেকে ক্লিক করবা, এই যে লেখাগুলা এগুলো আপনারা টাচ করে দিবা, টাচ করলে এরকম আসবে। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তারপর এখান থেকে টেলিগ্রামে একটা ক্লিক করে দিবা, হালকা একটা টাচ করে দিবা, দিলে দেখবা অটোমেটিক আমার টেলিগ্রাম চ্যানেলটাই তোমাদেরকে নিয়ে আসবে। এখানে আসার পর আমি এখানে ফাইলগুলা দিয়ে দিব। তো এখন বর্তমানে এইগুলা চলতেছে, আর ফাইলগুলা দিয়ে তো এখানে আমি ফাইলগুলা দিয়ে দেবো। তো এখনই আমি ফাইলগুলা দিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা চাইলে ইয়া করতে পারবো। ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি দিয়ে দেবো বলছি, আমি দিয়ে দিচ্ছি যে এই এই দুটা ফাইল, ঠিক আছে। তো একটা এই দুটা ফাইল আমি দিয়ে দিয়েছি। তো এই দুইটা ফাইল লাগবে, এই দুইটা ফাইল আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা এইভাবে ডাউনলোড করে নিতে পারো। তো আজকে ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ। সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই তোমরা কাজ করতে পারবে খুব সুন্দরভাবে, ঠিক আছে। তো ধন্যবাদ সকলকে, এই ভিডিওটা দেখবে সম্পূর্ণ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করবে বন্ধুদের মাঝে। ধন্যবাদ।